গাইস, দেখতে পাচ্ছেন আমাদের শহীদুল দাদু আছে। দাদু, আপনি কি করছেন? দর্শকদের ভিতর বলেন।
এই তো একটু চা খেলাম।
কাছে আগে আসুন, কাছে আগে আসুন, বলেন।
কাছে।
পান খাচ্ছেন না?
জি, আমি এখন পান খাচ্ছি।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
দর্শকরা তো কোনো ভালো কমেন্টই করে না যে আমরা কি ভিডিও বানাবো, কি ভিডিও চাই, এমন কেউ কমেন্ট করে না। কমেন্ট করবেন, বুঝলেন, আমাদের ভিডিওতে কি ভিডিও আপনারা পছন্দ করেন।
ইদানিং হয়েছে কি, আমাদের গ্রুপ মেম্বার দু একজনের সমস্যা হয়েছে, যার কারণে আমরা ভিডিও করতে পারি না। তো ইনশাল্লাহ মোটামুটি এক আধ সপ্তাহ পর থেকে আমরা লং ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। আপনারা আমাদের সবাইকে সাপোর্ট দেবেন।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন নাকি? আচ্ছা,
আমাদের ভিডিও, আমরা লং ভিডিও ছাড়তে পারি না, আমাদের কিছু লোকের সংকট।
আমরা যে ইদানিং আমরা এর আগে বড় ভিডিও বানাইতাম, লং ভিডিও, এখন আপনারা পাচ্ছেন না, এটার একটু সমস্যা হয়েছে। ভিডিও করার সময় অনেক মানুষ প্রথম প্রথম অবস্থায় লোকের অভাব হয় না, তার পরবর্তীতে দেখা যায় যে যে কটা লোক আমরা ভিডিও করি তার মধ্যে 10টা লোক করলে 5টা লোক থাকে, 5টা লোক থাকে না। সেম আমাদের ওই অবস্থা হয়েছে। আশা করি সামনে আপনাদের জন্য আমরা বড় ভিডিও আনবো এবং আপনারা প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করবেন যে আপনাদের কোন ভিডিওটি পছন্দ বা ফানি কোয়ালিটি বা অন্য অন্য কোয়ালিটির ভিডিও আপনারা বলবেন কমেন্টে, আমরা চেষ্টা করবো যে দাদক দিয়ে তৈরি করে দিতে।
শহীদুল দাদা কিছু বলো।
দাদুরা আপনারা যা চাবেন আমরা তাই দেবো। দাদুরা আপনারা যা চাবেন তাই দেবো।
দেখতে পাচ্ছেন আমাদের সেই মুরব্বী দাদু দিদা শহীদুল খান।
দাদু, আপনারা যা চাবেন তাই আমরা দিব, এটা শিওর। কিন্তু আমাদের লাইনে থেকে একটু সাপোর্টও করবেন, তারপরে কমেন্টও করবেন, শেয়ারও করবেন, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ।
করলে আমরা আপনাদের এই ভালো ভালো ভিডিও দিব আশা করি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ভালো ধরে ভাইয়া একটু দাঁড়ান।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই শহীদুল দাদু। তো দাদুকে কারা কারা পছন্দ করেন একটু কমেন্ট করে জানাবেন। হ্যাঁ দাদু কথা বলেন, এই যে লোক দেখছে, 15 জন লোক দেখছে।
দেখছেন আমাকে না?
হ্যাঁ।
আমি সেই শহীদুল ঘটক।
হ্যাঁ।
আজকে আপনাদের দিয়েছিলাম, আবারও দেওয়ার জন্য আমরা প্রস্তুতি আছি। আমাদের লোকের সমস্যা হয়েছে, এই জন্য আমরা বড় ভিডিও এখন করতে পারছি না, বুঝছেন তো? দেখেন ইনশাল্লাহ এক সপ্তাহ পরে থেকে আপনাদের প্রতিদিনই আপনাদের মনোপছন্দ মতন আমরা ভিডিও ছাড়বো, এটা শিওর।
ইনশাল্লাহ সামনে এক সপ্তাহ পর থেকে।
আর ইদানিং যে আপনারা আমাদের বড় ভিডিও পাচ্ছেন না, এটা হচ্ছে আমাদের একটু সমস্যা হয়েছে। ভিডিও হয়েছে প্রথম অবস্থায় আমাদের হচ্ছে লোকের অভাব হয়নি।
চুপ করেন।
এখন আমরা ভিডিও বানাচ্ছি, কয়েকটা মানুষ ভাবছে যে ভিডিও করে কি করবি, এসব নিয়ে চিন্তা না করে আমরা যে কজন লোক আছি ভিডিও করছি এবং সামনে আপনাদের জন্য বড় কিছু ভিডিও আনার জন্য আমরা চেষ্টা করব। তারেক সাহেব বড় কথা বলো তুমি।
তো দর্শক আপনারা তো শুনতে পেলেন, লাইট মার
এই সাদা ভাই, লাইটটা ধরতে নেই।
শুনতে পেলেন আমাদের লোক সংকটের কারণে আমরা ভিডিও কিছুদিন স্থগিত রাখছিলাম, বড় ভিডিও। দেন আমরা শর্ট ভিডিও আপনাদের মাঝে আপলোড করছি, কিন্তু শর্ট ভিডিও কোম্পানি আমাদের কাছ থেকে একসেপ্ট করছে না, যার কারণে শর্ট ভিডিওর কারণে আমাদের পেজটা র্যাঙ্ক করছে না। হ্যাঁ, ইনশাল্লাহ আগামী এক সপ্তাহ পর থেকে আমাদের গ্রুপের লোকজন সব আবার পরিপূর্ণ হবে। আপনাদের মাঝে আবারও বড় লং ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, এর থেকে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন অবশ্যই। আর যারা যারা যেমন কোয়ালিটির ভিডিও চান আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আমাদের এই কোয়ালিটির ভিডিও লাগে, ঠিক আছে? লোক সংকটের কারণে ভিডিও এতদিন করতে পারিনি। তো ভালো থাকবেন দর্শক, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।